আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন প্রকৃতির আসল রূপ, প্রকৃতির আসল মজা নিতে হলে গ্রামে আসতে হবে। গ্রামের একটি ঐতিহ্যবাহী এবং খুব সুন্দর একটি পারাপারের সিস্টেম সাঁকো পার, যা এখন প্রায় বিলুপ্তর পথে। চারিদিকে ব্রিজ, ঘাট, রাস্তা চলাচল ব্যবস্থা বেশি ও ভালো হওয়ার কারণে এই সাঁকোগুলো এখন আর সচরাচর দেখা যায় না। আমরা পেয়ে গেছি তারপরে একটা সাঁকো, যেটা একটি যোগাযোগের মাধ্যম হয়ে আছে। একটা নদী, ছোট নদীর এপার থেকে ওপারের মানুষের যাওয়া আসার ব্যবস্থা এই সাঁকো। যদিও এখন বর্ষাকাল নয়, তারপরেও এই সাঁকোটা রেখে দিয়েছে। বর্ষার ভরা মৌসুমে এই সাঁকো দিয়ে সবাই পারাপার হবে। অসম্ভব সুন্দর। আর প্রকৃতি নিয়ে তো আলাদা করে কিছু বলার নেই, আপনারা সবাই দেখতে পাচ্ছেন খুব সুন্দর এবং মনোরম পরিবেশ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।